আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা ভগ্নাংশ নিয়ে আলোচনা করব। সাধারণ ভগ্নাংশ। সাধারণ ভগ্নাংশ প্রধানত তিন প্রকার: প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ হচ্ছে যে ভগ্নাংশের লব হর বড়, যেমন 2/1। যে ভগ্নাংশের হর বড় লব ছোট সেটাই হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। আবার অপ্রকৃত ভগ্নাংশ হচ্ছে যে ভগ্নাংশের লব বড় হর ছোট, সেগুলোকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। আর মিশ্র ভগ্নাংশ হচ্ছে সমস্ত ভগ্নাংশ, যেমন এক সমস্ত 2/1, এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। এটাকে হিসাব করলে দাঁড়ায় 2 এর সাথে 1 গুণ হবে, আবার উপরে 1 যোগ হবে, তার মানে 2 একে 2 আর 1 3, মানে 2/3। এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশের প্রতিক্রিয়াটা, যেটা ফল আসে, কিন্তু আসল মিশ্র ভগ্নাংশ হচ্ছে এটা। আর এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, আর এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ 5/3 একটি সাধারণ ভগ্নাংশ। এই ভগ্নাংশের লব ও হর 3 ও 5, এখানে লব ও হর থেকে ছোট, এটি একটি প্রকৃত ভগ্নাংশ। আর অপ্রকৃত ভগ্নাংশ হচ্ছে 8/5, মানে উপরের হর বড়, লব বড়, হর ছোট। সাধারণ ভগ্নাংশের লব হর থেকে বড়, এটি একটি অপ্রকৃত ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ 1 সমস্ত 3/2 সংখ্যাটিতে একটি পূর্ণ সংখ্যা এবং অপর সংখ্যাটিতে প্রকৃত ভগ্নাংশ আছে। আর সমতল ভগ্নাংশ হচ্ছে উপরে এবং নিচে লব এবং হর দুটোই সমান। সমতল ভগ্নাংশ 7/5 ও 21/15 দুটি ভগ্নাংশ, প্রথম ভগ্নাংশের লব দ্বিতীয় ভগ্নাংশের হর গুণ হবে আর কি। 5-এর সাথে 21 এবং 15-এর সাথে 7 গুণ করলে যেটা হবে, উপরে লব হবে 105 এবং হরও হবে 105। এটাই হচ্ছে সমতল ভগ্নাংশের নিয়ম। এখানে এটা সমাধান করে দিচ্ছে, তোমরা ভালোভাবে দেখে নিও। এরপর একটা উদাহরণ আছে, উদাহরণটাও দেখে নিবা। আর মিশ্র ভগ্নাংশ সমান পূর্ণ সংখ্যা গুণ হর যোগ লব, আর নিচে হর থাকবে। যেমন একটু আগে আমি দেখাইলাম 1 সমস্ত 2/1। এবার 2 এর সাথে 1 গুণ হবে, মানে হরের সাথে পূর্ণ সংখ্যা, 1 কিন্তু পূর্ণ সংখ্যা, আর 2/1 যে এটা কিন্তু পূর্ণ সংখ্যা না, এটা অর্ধ সংখ্যা। এবার পূর্ণ সংখ্যা 2 এর সাথে 1 গুণ হবে, গুণ হওয়ার পর লবের সাথে এটা কি হবে, যোগ হবে। আবার নিচের হর কিন্তু ঠিকই থাকবে, আমি একটু আগে এটা লিখে দেখেছি, 2 একে 2 আর 1 3, উপরে 3 আর নিচে হবে 2।
এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশের প্রতিক্রিয়া। এবার এখানে ভগ্নাংশের তুলনা আছে। ভগ্নাংশের তুলনা করার জন্য এই যে প্রথম ভগ্নাংশের লব দ্বিতীয় ভগ্নাংশের হর এর গুণফল, দ্বিতীয় ভগ্নাংশের লব ও প্রথম ভগ্নাংশের হর এর গুণফল, হরগুলোর গুণফল উলটপালটভাবে এটার প্রতিক্রিয়া বের করা হয়, মানে ভগ্নাংশের তুলনা করা হয়। এবার এখানে এটার নিয়মটা দেওয়া আছে, তোমরা লক্ষ্য করে ভালোভাবে দেখে নিও। এবার দুইটি ভগ্নাংশের হর একই হলে যে ভগ্নাংশের লব বড় সে ভগ্নাংশটি বড়, এটাও দেখে নিও। এই উদাহরণ 2 আছে, এটাও দেখবা, ভালোভাবে দেখে নিও। আমি আবার তোমাদের এখানে এই যে কাজ রয়েছে 20 পৃষ্ঠারে, এই 20 পৃষ্ঠারে কাজ, এই কাজটা সমাধান করব। তো ভালোভাবে তোমরা খেয়াল করো, এখানে লিখছে 8 ভাগের 5, 12 ভাগের 7, 16 ভাগের 11 ও 24 ভাগের 1। ভগ্নাংশগুলোকে মানের অর্ধক্রম অনুসারে সাজিয়ে লিখো। চলো আমরা এটার সমাধানটা করে ফেলি। প্রথমে লক্ষ্য করো, আমি ডাক অনুযায়ী লিখে নিলাম প্রদত্ত ভগ্নাংশগুলোর হর। এখানে হর রয়েছে 8, 12, 16, 24, এগুলো লিখে নিলাম। এবার এগুলোর লসাগু নির্ণয় করি। লসাগু নির্ণয় করে পাই 8, 12, 16 এবং 24, এই চারটি সংখ্যা জোড় সংখ্যা। এগুলো প্রত্যেকটাই 2 দিয়ে ভাগ যাবে। তাই 2 দিয়ে প্রথমে আমি যদি ভাগ দেই তাহলে এখানে পাবো 4 দুগুণে 8, 4 পাবো, এখানে 6 দুগুণে 12, 6 পাবো, এখানে 8 দুগুণে 16, 8 পাবো, আর এখানে 12 দুগুণে 24। এবার দেখা যায় এগুলো প্রত্যেকটাই জোড় সংখ্যা, তাই এগুলোকেও আবার 2 দ্বারা ভাগ যাবে। 2 দ্বারা যদি ভাগ দেই 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 6 দুগুণে 12। এবার দেখা যাচ্ছে এখানে তিনটি সংখ্যা জোড় এবং একটি বেজোড়, তাই আবার এখানে 2 দিয়ে ভাগ যাবে, মানে সর্বনিম্ন দুইটি সংখ্যা থাকলে জোড় সংখ্যা দিয়ে ভাগ যাবে। তো 2 দিয়ে যদি ভাগ দেই 2 একে 2, 3 থেকে যাবে, 2 দুগুণে 4, 3 দুগুণে 6। এবার দেখা যাচ্ছে এখানে দুইটি 3 রয়েছে বেজোড়, এবার এখানে একটি জোড় সংখ্যা 2 রয়েছে। তো 3 যেহেতু দুইটি রয়েছে তাই 3 দিয়ে আবার এটাকে ভাগ যাবে। 3 দিয়ে যদি আমরা দেই 1 থাকবে, 3 একে 3, 2 থেকে যাবে, 3 একে 3। এবার এই পাশ থেকে নিচের গুলো নিয়ে সবগুলো গুণফল হবে এটা লসাগু। সুতরাং নির্ণয় লসাগু হবে 2 গুণ 2 গুণ 2 গুণ 3 গুণ 2। এখানে প্রত্যেকটি এ পাশের সবগুলো এখানে লিখে এটার ফল পাওয়া গেল 48। তো এটা লসাগু হচ্ছে 48। এবার আমরা জানি ভগ্নাংশের লব ও হরকে একটি নির্দিষ্ট সংখ্যা দ্বারা গুণ বা ভাগ করলে যে ভগ্নাংশ পাওয়া যায় তার মানের কোনো পরিবর্তন হয় না। তো লক্ষ্য করো, আবার এটা আমরা 1 2 3 4 এই চারটি হর দিয়ে যেহেতু ভাগ করেছিলাম, এই চারটি ভগ্নাংশ দ্বারা এই 48 দিয়ে আমরা এটার অর্ধক্রমে সাজাবো। তো এবার লক্ষ্য করো, প্রথমে ছিল 8 ভাগের 5। তো এবার যেহেতু আমরা পেয়েছিলাম লসাগু 48, এই 48 আমাদের হর বানাতে হবে। তো এবার 8-এর সাথে যে সংখ্যা গুণ করলে 48 মানে আমরা হর পাবো, সেই 8 দিয়ে 48কে আমরা আলাদাভাবে ভাগ করে নেব। তো এখানে দেখো, যেহেতু 48 ভাগ 8, এই 8 দিয়ে 48কে ভাগ করলাম, ভাগ করলে পাওয়া গেল 6। এবার এই 6 দিয়ে 8-এর সাথে গুণ 6, এবার উপরে লব 5-এর সাথে 6 গুণ হবে, তো 5 6 30 আর 6 48, তো নিচের হর ঠিকই রয়ে গেল। এবার নিচে লক্ষ্য করো 12 ভাগের 7 ভগ্নাংশে ছিল, তো এবার 12 দিয়ে এই 48কে ভাগ দেওয়া হলো, তো 12 ভাগ 48 সমান 4। এবার 4 এখানে হর 12-র সাথে গুণ দেওয়া হলো এবং লব 7-এর সাথে গুণ দেওয়া হলো, 4 7 28, 4 12 48। এবার হর কিন্তু ঠিকই রয়ে গেল, এখানেও 48 এখানেও 48। এবার 16 ভাগের 11, এবার 16 দিয়ে 48কে ভাগ দেওয়া হলো, ভাগ দিলে পাওয়া গেল 3। এবার 3 দিয়ে হর 16কে গুণ করা হলো, আবার লব 11কে 3 দিয়ে গুণ করা হলো, 3 11 33, 3 16 48। এবার রয়েছে 24 ভাগের 1, এই 24 দিয়ে 48কে ভাগ করা হলো, 24 দিয়ে 48কে ভাগ করলে 2 পাওয়া যাবে। এবার 2 দিয়ে হর 24কে গুণ করলে 24 দুগুণে 48, আবার হর 1কে গুণ করলে 2 কে 2 পাওয়া যাবে। এবার দেখা যাচ্ছে প্রত্যেকটারই হর ঠিক রয়েছে। আবার লক্ষ্য করো, যেহেতু এটার প্রত্যেকটি ভগ্নাংশের থেকে লব বড় হচ্ছে 16 ভাগের 11-র যে ফলটা বেরোচ্ছে 48 ভাগের 33, এটা লব বড়, তো এই 33 আগে দেওয়া হলো। এবার 8 ভাগের 5-এর যে ফলটা বের হয়েছিল 48 ভাগের 30, ওইটার লব বড় 30। এরপরে 12 ভাগের 7, এটার ফল বেরিয়েছিল 48 ভাগের 28, এই 28 হচ্ছে লব, 28 লবটা বড়। এরপরে হচ্ছে 2। তো দেখা যাচ্ছে ছোট থেকে মানে বড় থেকে ছোট ক্রমে বা ছোট থেকে বড় ক্রমে সাজানো হয়েছে। তো 2 হচ্ছে সবথেকে ছোট, 2 থেকে বড় 28, 28 থেকে 30 বড়, 30 থেকে 33 বড়, এগুলো হচ্ছে প্রত্যেকটা লব। এবার মানে ঊর্ধ্বক্রমে এগুলোকে সাজানো হলো। ভগ্নাংশের পুরোটা লিখে 48 ভাগের 33, 48 ভাগের 30, 48 ভাগের 28 এবং 48 ভাগের 2, অর্থাৎ এগুলোর যে সামনের সংখ্যাটি ছিল ভগ্নাংশটি ছিল 48 ভাগের 33, এর ভগ্নাংশ ছিল 16 ভাগের 11, তো এখানে 16 ভাগের 11 লেখা হয়েছে। আর 48 ভাগের 30 এর সামনের ভগ্নাংশটা ছিল 8 ভাগের 5, তো 8 ভাগের 5 এখানে লেখা হয়েছে। এরপরে ভগ্নাংশ 48 ভাগের 28, তো এটার ভগ্নাংশ ছিল 12 ভাগের 7, তো 12 ভাগের 7 লেখা হয়েছে। আর 48 ভাগের 2 এটার ভগ্নাংশ হচ্ছে, সামনের ভগ্নাংশটা ছিল 24 ভাগের 1, তো এখানে 24 ভাগের 1 লেখা হয়েছে।
প্রদত্ত ভগ্নাংশগুলোকে মানের অর্ধক্রম অনুসারে সাজিয়ে পাই। তো অর্ধক্রম অনুসারে সাজিয়ে পাই যে 16 ভাগের 11, 8 ভাগের 5 এবং 12 ভাগের 7 আর 24 ভাগের 1। এটাই হচ্ছে তোমাদের ক নাম্বার 1 নংয়ের 20 পৃষ্ঠার কাজের সমাধান। তো আশা করি তোমরা এই কাজটার সমাধান বুঝতে পেরেছ। তো প্রিয় শিক্ষার্থীরা, পরের ক্লাসে আমরা 1.13 ভগ্নাংশের যোগ ও বিয়োগ এখান থেকে শুরু করব। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।